কুটুম চলে আসছে, কুটুম। আমি বুঝতেই পারলাম গাড়িটা অনেকক্ষণ ধরে থামলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রায় 7-8 দিন পরে মা বাবা মহাকুম্ভ মেলা থেকে বাড়িতে ফিরলো। আর ফিরেই দেখো সব জামা কাপড় বের করে দিদি আর বোন মিলে ধুয়ে দিচ্ছে আর মাও হেল্প করছে, কিন্তু মা বাবার দিকে কিনা দেখা যাচ্ছিল না, অনেকটাই শুকিয়ে গেছে। আর মহাকুম্ভ মেলাতে নাকি অনেক কষ্ট, আমরা তো দেখেইছি ফোনে, কিন্তু মারা সেই জায়গা থেকে ঘুরে আসলো। মা বাবাকে দেখে মনে হচ্ছে বাবারা কোনো মেলাতে না, মনে করো কোথাও ঘুরতে না, বিদেশ থেকে কাজ করে আসলো, এরকম অবস্থা হয়ে গেছিলো শরীরের। তো এটা হচ্ছে তার পরের দিন। কোনো তীর্থস্থান থেকে আসলে কীর্তন দিতে হয়, কিছু লোককে খাওয়াতে হয়, তার জন্য এখানে আয়োজন করা হচ্ছে। এখানে মা পুজো দিয়ে দিয়েছে খুব সুন্দর করে। আর এই বাড়িতে অনেক দিন পরে একটা অনুষ্ঠান হচ্ছে, তার জন্য তো খুব মজা। আর বাচ্চাদের তো কোনো অনুষ্ঠান হলে ওদের তো আনন্দের সীমা থাকে না, কেননা আরও অনেক ছোট বাচ্চারা আসে, সবাই মিলে খেলতে পারে বলে ওদের খুব মজা হয়। এখানে যারা কীর্তন করবে ওনারা হচ্ছে খিচুড়ি নেবে না, ভাত খাবে, তার জন্য এখানে ভাতের ব্যবস্থা করা হয়েছে। তো এখানে মিক্স পনির, ডাল, চাটনি, পাঁপড়, পায়েস এইসব রান্না হবে। তো আজকে আমাদের বাড়িটা চলো একটু তোমাদেরকে ঘুরে দেখাই। কী যেন মনে হলো তোমাদেরকে আমাদের বাড়িটা দেখাইনি, তাই ভাবলাম যে চলো বাড়িটা দেখাই। আর বাড়িটা দেখার বিশেষ উদ্দেশ্য, এই ঠাকুরঘরটা খুব স্মৃতি জড়িয়ে আছে বন্ধুরা। এই ঠাকুর ঘরে আগে অনেক বড় করে মনসা পুজো হতো, কিন্তু এখন আর হয় না। অনেক দিন ধরে বাড়িতে পুজো দেওয়া হয়নি, তাই আজকে পুজো দেবে। ঠাকুরঘরটা খুব সুন্দর করে মুছে বৌদি ওখানে আলপনা দিয়ে দিয়েছে। সন্ধ্যার সময় মা ওখানে পুজো দেবে। এখানে চলে এসেছে বড় পিসা। বড় পিসা খুব বড় রাঁধুনি, সব জায়গায় রান্না করে, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি। তো আমাদের ছোট্ট অনুষ্ঠানেও পিসাকে বলা হয়েছে যেন রান্নাটা করে দেয়। আর মা বাবার সাথে জেঠিমারাও গিয়েছিল। আজকে আমাদের বাড়িতে, কালকে জেঠিমাদের বাড়িতে হবে। আর সেই জায়গাতেও বড় পিসাই রান্না করবে। এখানে হচ্ছে বড় পিসা আর বড় পিসার বড় নাতনি মিলে করছে ঝগড়া, দুজনের ঝগড়া চলছে প্রাইভেট নিয়ে। প্রাইভেটে কী হয় না হয় সেগুলো নিয়েই ঝগড়া চলছে। আর এখানে তো আমি মেয়েকে নিয়ে ঘুরছি, আমার কোনো কাজকর্ম থাকলেও আমি করতে পারবো না। আমার সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে মেয়েকে নিয়ে থাকা, সেটাই আমি করছি। আর এখানে দিদি পনির কাটছিল, সেটাই বরমশাই দেখাচ্ছিল। তারপরে সন্ধ্যার সময় কীর্তন শুরু হওয়ার আগে তিলক দেওয়া হয়, তো সেই তিলক সবাইকে দিয়ে দিচ্ছে। তারপরে করা হয়েছে চা। চা খাওয়া দাওয়া করে ঠাকুরকে প্রসাদ দেওয়ার পরে শুরু হবে কীর্তন। তো চলো পুরো ভ্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
পারবে না, কাকু পারবে না, কাকু পারবে না।
ও নিচে, হ্যাঁ নিচে নিচে।
কাজলতার দিদি 20।
তোকে মানুষ খারাপ বলবে না, তুই ছোট আছিস না।
কীর্তনের আসরে বসে কীর্তন শুনতে পারলাম না, মেয়ে অনেক ছোট, শীত পড়বে, আর আমার ঠান্ডা লাগলে নাকি মেয়েরও ঠান্ডা লাগবে, সেটাই সবাই বলে। তাই বারান্দায় বসেই কীর্তন শুনছি। আর এখানে মা আর দিদি গল্প করছে, খাওয়া দাওয়া শুরু করতে হবে। ছোট ছোট বাচ্চারা ঘুমিয়ে যাচ্ছে, তাই খাওয়া দাওয়া শুরু করবে। আর এখানে দেখো সবাই মিলে বসেছিলাম, এখানে এখন খাওয়া দাওয়া শুরু হবে, তাই দিদি আর মা প্রণাম করে নিচ্ছে প্রদীপ দেখিয়ে। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.